সামনের এটা কি ভাই?
সামনে এটা মাইক্রো ওভেন, যেটা চৌত্রিশ লিটার মাইক্রো কনভেনশন ওভেন, যেটা আপনার আল্লাহর দুনিয়ার সব হালাল খাবার রান্না করতে পারবেন, গরম করতে পারবেন।
ওকে,
খুবই হাই কোয়ালিটি। এটা ডিসেম্বর মাসের অফার দিয়ে দিচ্ছে ভাই।
এটাতে কি কি করা যায় একবারে?
ভাই এটা কেক, বিস্কিট, pizza, পুডিং, একবারে গ্রিল, তারপর আপনার রান্না বাড়া, গরম খাবার সব করা যায়।
হ্যাঁ,
এই দেখেন পিজার জন্য কত বড় একটা ট্রেও দেওয়া আছে, বিশাল সাইজের একটা ট্রে কিন্তু দেওয়া আছে।
বিশাল সাইজের একটা ট্রে কিন্তু দেওয়া আছে পিৎজা বানানোর জন্য।
দেখেন কত সুন্দর একটা ট্রে দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে আপনার এই যে মুরগি যে গ্রিল করবেন, ঘুরে ঘুরে গ্রিল হবে, ওইটাও এখানে দেওয়া আছে গ্রিলার।
গ্রিল, হ্যাঁ গ্রিলার, আচ্ছা
এবং কি এটা এই যে এই দেখেন স্ট্যান্ড দেওয়া আছে, grill stand, grill stand, বারবিকিউর স্ট্যান্ড দেওয়া আছে।
grill stand, barbecue, barbecue stand যেটা।
কত বড় প্লেট দেওয়া আছে, এই যে দেখেন এখানে খালি দিয়ে দিবেন। এই চৌত্রিশ লিটার মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ডের এই চৌত্রিশ লিটার ওভেনের উপরে ডিসেম্বর মাসে একবারে ধামাকা অফার, একবারে ধামাকা অফার মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
কত টাকা ভাই এটার? বিশ হাজার পাঁচশো টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের ভাই? ওকে,
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ যেখানেই হোক মাল পৌঁছায় দিব।
হ্যাঁ।
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।